যাবো? হ্যাঁ, থাপড়ে একেবারে তোর জায়গা মুতালাম, বিয়াদবের বাচ্চা। তোর মা বোনটা যদি রাস্তার ভিতরে কেউ বলে এই সুন্দরী সুন্দর লাগতেছে, চিকনি চামেলি ভালোই তো লাগতেছে, তখন তোর কেমন লাগবে? হ্যাঁ, তখন তোর কেমন লাগে? এই তুই কি গাঞ্জুটি, তুই কি গাঞ্জা খাস, তুই কি হিরঞ্চি? হ্যাঁ, তোর গেট আপ দেখে তো এরকম মনে হইতেছে না। তুই আমাকে কেন বললি এই সুন্দরী একা নাকি? কেন যাবি না? চল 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 চল।
আমার আরে সুন্দরী একা নাকি রে?
কি বললি?
কি বললাম একা নাকি এটাই কইছি।
হ্যাঁ চল, একাই আছি, চল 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 চল।
আরে কই?
আয় না, আয়, ওই চিপে যাই, আয় আয়, একাই তো আছি, চল আয় আয়।
আরে কিসের চিপায় বুঝলাম না। আরে এমন করতেছেন কে?
হ্যাঁ এমন করতেছে কি বুঝতেছিস না?
আপা ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।
ভুল হয়ে গেছে? কি বলেছে?
মানে আপনার সুন্দরী আর কি এটা কইছে,
একাই তো আছি, চল মজা হইব। হ্যাঁ কি কইলি?
মানে গায়ে টাচ করতেছেন কে?
কি করবো?
আপনার সুন্দরী এটাই কইছে আর কি।
সুন্দরী মেয়ে মানুষের রাস্তার ভিতরে প্রেজেন্ট করতে ভালো লাগে? ভালো লাগে? হুম, চল একাই আছি, তোর লগে আজকে খেলমু। আয় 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 আয়।
আরে কই খেলবেন আবার বলবেন তো কই খেলবেন?
ওই যে ওই যে ওই জায়গায় নীরব আছে, একেবারে কেউ নাই, নির্জন আছে, চল।
মানে আপনি জান তো যান,
এই দাঁড়া, তোর দোস্ত ফোন দিলে আমার কি?
ফোন দিতেছে আমার দোস্ত।
তুই আমাকে জিজ্ঞেস করছিস তুই একা নাকি? আমি একা আছি, তুইও একা আছিস, সেই মজা হবে, আয়।
আরে আজব,
আজব কি? হ্যাঁ তুই তো জিজ্ঞেস করলি একা নাকি, আমি তো একাই আছি রে ভাই, চল না, আয় আয় আয়।
জানতো জানতো। হুম কই যাবো?
ওই যে ওই যে ওই যে জায়গাটা, কেউ আসবো না, তুই আর আমি, আয় আয় আয়।
আরে না না আমি যাবো না, প্লিজ ছাড়েন, আমার মাফ করে দেন, যান, আমি ভুল হয়ে গেছে একা।
তাহলে জিজ্ঞেস করলি কেন একা? তুই তাহলে কেন জিজ্ঞেস করলি আমি একা নাকি? হ্যাঁ
আপনার ভুল হয়ে গেছে, আপনি আপনি যান যান,
কি ভুল হয়ে গেছে? ভুল হয়েছে কি তোর? তোর এত বড় সাহস কেন? হ্যাঁ সমস্যা কি? মেয়ে দেখলে চুলকায়, চুলকানি উঠে? হুম, তোর কি মা বোন নাই? বাসায় কি মা বোন নাই? শিক্ষা কি দেয় নাই? মা বোনের সাথে কিভাবে ব্যবহার করতে হয়?
আপনি আপনি যান তো।
কই যাবো? তোরে নিয়ে যাবো, চল আয়।
আরে যান যান।
কি? আরে কি তোর আজকে জনমের শিক্ষা দিয়ে তবে এখান থেকে চল।
এই এই কত সুন্দরী যায় আর আহে, আমি কই তুই যা।
কি কত সুন্দর যায়, আর আমি তো সুন্দরই আছি, চল তুই আর আমি যাবো, মজাই হইব, সেই মজাই হইব, আয় আয়।
আরে না তুই যা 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 যা,
হ্যাঁ কি করলি? এই কি করলি তুই? কইলি কি?
গায়ে টাচ করতেছেন,
তোর গায়ে টাচ করবো না কি করবো? তুই আমাকে জিজ্ঞেস করলি কেন একা নাকি? কেন জিজ্ঞেস করলি? হ্যাঁ কি ভালো লাগছে?
ভালো লাগছে দেখি।
মাইয়া মানুষ দেখলে খালি ভালো লাগে? হ্যাঁ রাস্তাঘাটে মেয়ে মানুষ এখন একা চলতেও ভয় পায় তোদের মতো কিছু ছেলেদের জন্য। তোরা রাস্তাঘাটে মেয়ে মানুষদের তুই অসম্মান করস। কি এই সুন্দরী দেখলেই হইছে, সুন্দরী একা নাকি, সিঙ্গেল নাকি, চিপাই যাই, এসব কথা কেন বলস? কেন?
আপা বার্গেটিং করেন না, যান।
তুই মার্কেটিং করবো? তুই শুরু করছস, তুই শুরু করছিস, শেষটা আমি করবো। তুই নাটকটা শুরু করছস, জাস্ট ফিনিশিংটা আমি দিবা। আয়।
আরে
কি কই যাবো?
আপনি যান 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 বলছি।
হ্যাঁ আর জীবনে রাস্তাঘাটে কোনো মেয়ে মানুষ দেখলে এরকম বলবি? বলবি? বলবি কি না বল বল।
আচ্ছা আমার ভুল হচ্ছে, আপনার সরেন যান।
ভুল কি? সে কি ভুল হইছে? আই এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, যাবো।
আবার
হ্যাঁ থাপড়ে একেবারে তোর জায়গা মুতালাম, বিয়াদবের বাচ্চা। তোর মা বোনটা যদি রাস্তার ভিতরে কেউ বলে এই সুন্দরী সুন্দর লাগতেছে, চিকনি চামেলি ভালোই তো লাগতেছে, তখন তোর কেমন লাগবে? হ্যাঁ তখন তোর কেমন লাগে? এই তুই কি গাঞ্জুটি, তুই কি গাঞ্জা খাস, তুই কি হিরঞ্চি? হ্যাঁ তোর গেট আপ দেখে তো এরকম মনে হইতেছে না। তুই আমাকে কেন বললি এই সুন্দরী একা নাকি? কেন যাবি না? চল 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 চল, আয়।
আমার ভুল হয়েছে আপা, আপা আমার ভুল হচ্ছে, আপা আমার যাইতে দেন।
ভুল হইছে? কি ভুল হইছে? তুই এই তুই আমাকে কেন বললি? আমাকে তুই কেন বললি? তুই তোর বাপ মা কি তোর শিক্ষা দেয় নাই যে মেয়ে মানুষদের সাথে কিরকম আচরণ করতে হবে? হ্যাঁ, শিক্ষা দেয় নাই তোর?
আমি নাহলে একটু সুন্দরী করে গেছি, এইটাই তো আমার ভুল, আমার মাফ করেন, মাফ করেন।
কেন বলবি? একটা আননোন পারসন মেয়েকে তুই বলা তো তোর অধিকারই নাই।
আচ্ছা আমার যাইতে দেন।
এই কই যাস? চল, তোর আজকে চিপাই লইয়া যাব, চল আয়, আয়।
আপা আপা আমার মাফ করেন, আমি আসল ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি আপনি ছাড়বেন না।
তোর ভুল হয়ে গেছে?
না আর কমো না, না না আর কমো না,
আর জীবনে করবি না? না, তোর এমনি ছাড়া যাবে না, তোর জন্মের শিক্ষা দিয়া তারপর এখান থেকে উঠ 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 উঠ।
না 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 আপা আপাটা আমি পা ধরে কইতেছি, আপনি এটা আমার মাফ করে দিবার মতো। আর কোনো মেয়েরে বলবো না যে আমার ভুল হয়েছে, এই সুন্দরী তোর ভাল লাগছে বা সুন্দরী তোর পাছাটা খুব সুন্দর, আমি এমন কিছু বলবো না। আজকের থেকে আমি সেখানে আমার মাফ করেন, আমি আমার কানটা বন্ধ ধরছি, মাফ করেন।
মনে থাকবো? হুম, ভালো করে কান ধর, ভালো করে কান ধর, বস।
হ্যাঁ মনে
দশ বার উঠবি তারপর বসবি। উঠ উঠ।
এইবারের মতো মাফ করেন,
এবারের মতো এইবারই তো তুই সবচেয়ে বড় ভুল করছিস, দ্বিতীয়বার যেন এরকম ভুল না করো সেই জন্য তোর এই কানটা ধরাই দিছি। কর, ধর, বস বস, তাড়াতাড়ি চল, লয়ে যাচ্ছি পায়া।
ধরছি তো আপা, আমি কইছি তো আপনার দুটো পাও ধরলাম।
তুই তুই ধর, কান ধর, কান ধর, ঘুর ঘুর ঘুর, এদিক ঘুর, এদিক ঘুর, আমার দিকে ঘুর, এদিক ঘুর, ঘুর ঘুর, বস বস।
আর
কয় আমি আর জীবনে, বল, আমি আর কোনোদিন কোন সুন্দরী মেয়েকে রাস্তা দিয়ে যদি হাইটা যায় ইভটিজিং করবো না।
হুম আমি আর কোনোদিন কোনো সুন্দরী মেয়েকে রাস্তা দিয়ে যদি হাইটে যায় ইভটিজিং করবো না, সত্যি কথা।
সত্যি কথা? যা উঠ, যা।